ফুল গাছের পাশাপাশি যদি কিছু ফল গাছ আমাদের ছাদ বাগানে না থাকে তাহলে বাগানটাই কেমন যেন অসম্পূর্ণ লাগে। Vitamin A, B, C, E এবং খনিজ সম্পদে সমৃদ্ধ এই চেরি ফল আপনার বাগানে যদি একটা থাকে কেমন হয় বলুন তো? এই চেরি ফল শরীরের সামগ্রিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি ফল। যেমন ত্বককে উজ্জ্বল করে, চোখের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, যাদের আর্থ্রাইটিসের ব্যথা আছে সেক্ষেত্রে এটা এই চেরি ফল গ্রহণে খুব উপকার আসে। এছাড়া চেরি ফল বিভিন্ন ধরনের প্রদাহ থেকে রক্ষা করে। এর উপকারিতা বলে শেষ করা যায় না, প্রচুর এর বেনিফিটস আছে। চলুন না প্রত্যেকে বাড়িতে একটা করে চেরি ফলের গাছ লাগাই, তাহলে আমাদের নিজস্ব যেমন উপকার হবে তেমনি আমরা প্রকৃতিকেও রক্ষা করতে পারবো। শুধু যে খাওয়ার জন্যে তা নয়, চেরি গাছ এত সুন্দর লাল লাল ফল হাওয়াতে দোলে, যার রূপ কিন্তু আমাদের ভীষণভাবে ভালো লাগে। আমার কাছে এই যে চেরি গাছটা আছে, এই চেরি গাছে দু একটা ফল ধরেও ছিল, কিন্তু এই যে কালকে আমি গাছটা একটু নাড়াতে গেছিলাম, নাড়াতে গিয়ে পড়ে গেছে। এখন যেগুলো আছে সেগুলো ফুল। এই ফুল দেখুন, প্রত্যেকটা গাঁটে গাঁটে কিন্তু ফুল এসছে, প্রচুর ফুল এসছে। এটা দ্বিতীয় বছরের, প্রথম বছর হয়েছিল কয়েকটা সাত আটটা মতো চেরি হয়েছিল, আর এটা দ্বিতীয় বছরে দেখছি ফুল কিন্তু প্রচুর ফুল এসছে। কিন্তু এই ফুলগুলোকে টিকিয়ে রাখাটাই হচ্ছে আসল কথা। এই যে চেরি গাছের ফুল মোটামুটি আসতে শুরু করে ফেব্রুয়ারি থেকে, এখন এটা মার্চ মাস, ফেব্রুয়ারিতেও কিছু এসছিল, কিছু ফল ধরেছিল এবং ঝরে গেছে দেখালাম। আর এখন যে ফুলগুলো আছে সেই ফুলগুলো আমাদের কিভাবে আমরা রাখতে পারবো, ফল ধরাতে পারবো, সেটাই এখন আমার আলোচনার বিষয়। গাছটায় অনেকদিন খাবার দেওয়া হয়নি। প্রথমে খাবার দেবার আগে কি করব, এই যে আগাছাগুলো, আগাছা এবং শুকনো পাতাগুলো আমি সব পরিষ্কার করে ফেলবো। এগুলো পরিষ্কার করে তারপর এর মাটিটা ভালো করে খুশে নেব, যাতে পুরো একদম নিচ পর্যন্ত এই গাছের খাবারগুলো আর কি শিকড় টেনে নিতে পারে।
ভালো করে খুশে দিয়ে তারপর আমরা একটা মিক্স সার দেব। চেরি গাছ যারা বাজার থেকে আনবেন, এনে এখন প্রতিস্থাপন করবেন, তাদের জন্য বলি, তারা শুধুমাত্র মাটি সিক্সটি পারসেন্ট বা ফিফটি পারসেন্ট মতো মাটি নেবেন, টেন পারসেন্ট বালি নেবেন, আর সামান্য একটু কোকোপিট দিতেও পারেন, নাও দিতে পারেন, আর বাকিটা হচ্ছে ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট। এগুলো মিশিয়ে গাছটা লাগাবেন। প্রথমে অন্যান্য মিক্স সার, হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো না দেওয়াই ভালো। তারপর মাসখানেক পর আপনারা গাছটা একটু ধরে গেলে, পাতা কচি কচি গজাতে শুরু করলে তখন আমরা আপনারা মিক্স সারটা দিতে পারেন। এখন আমার কাছে এই মিক্স সারটা আছে, যেটা আমি প্রত্যেকটা গাছের জন্যই দিই। সেটা হচ্ছে বাদাম খোল, সর্ষে খোল, নিম খোল, আর তার সঙ্গে হাড় গুঁড়ো, শিংকুচি আর জিয়ার দানা। এটা মোটামুটি দু মুঠো মতো আমি এই কুড়ি লিটার ড্রামে গাছটা গত বছরই ফল হওয়ার পর আমি এটাকে রোপণ করেছিলাম। আর এর সঙ্গে আছে একটু মেশানো পাকা কলার খোসা। যেহেতু ফুল ফলের সময় এখন, সেহেতু একটু পটাশ জাতীয় খাবার দেওয়াই যায়। এটা আমি ভালো করে দিলাম। গাছটাকে খুব বেশি নাড়াচ্ছি না, কারণ বেশি নাড়ালে আবার ফুলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই মিক্স সারটা কিন্তু আমি প্রায় মাসখানেক আগে তৈরি করে রেখেছিলাম। সঙ্গে সঙ্গে এই সব জিনিসগুলো মিশিয়ে না দেওয়াই ভালো, কারণ খুব হিট তৈরি করে প্রচুর, মানে হাড় গুঁড়ো, সর্ষে খোল এগুলোতে প্রচুর হিট হয়ে যায়। সেই জন্যে এগুলো অন্তত এক মাস দেড় মাস আগে মিক্সারটা তৈরি করে রাখতে হবে। এরপর আর একটা জিনিস দেব, যেহেতু চেরি ফল একটু টক মিষ্টি হয়, সেই জন্যে এই ফলটাকে মিষ্টি করার জন্য দেব আধ চামচ মতো কলি চুন, যে চুনটা পানে খাওয়া হয় একদম ধার থেকে। আর দেবো না, বেশি হয়ে গেলে আবার সমস্যা হতে পারে। এবার এটাকে কি করব, আমি একটু মাটি দিয়ে ঢাকা দিয়ে দেব। এটা একদম প্লেন মাটি, এর মধ্যে কিচ্ছু নেই।
মাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার ভালো করে জল দিয়ে দেব। এই সময় গাছের যখন ফুল আসবে, ফুল থেকে ফলে পরিণত হবে, এই সময় কিন্তু গাছের খাবারের চাহিদাটা একটু বেশি হয়। তাই এই যে মিক্স সারটা দিলাম, এই মিক্স সারটা অন্তত কুড়ি দিন অন্তর একবার করে দিতে হবে। এখন দিলাম, আবার কুড়ি দিন পরে একবার মিক্স সার দেব। আর চুনটা এখন দিলাম, আর দেওয়ার দরকার নেই। আর যদি সেরকম মনে হয় এক দেড় মাস পরে ফল যখন একটু হলুদ হয়ে আসবে সেই সময় আর একবার দেওয়া যায়। আর এই যে ফুলগুলো এসছে, ফুলগুলোকে যাতে টেকে সেই জন্যে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে বুস্টার টু এক লিটার জলে এক ফোঁটা, মাত্র এক ফোঁটা, কিন্তু বেশি যাতে না হয়, এই এক ফোঁটা এই সময় গাছে স্প্রে করে দিতে হবে। এটা হচ্ছে বুস্টার টু। এই জিনিসটা আপনারা যাদের ফল গাছ আছে তারা কিন্তু ঘরে অবশ্যই রাখবেন। এক ফোঁটা এর কিন্তু কামালটাই আলাদা। তো এরকম এক ফোঁটা আমি দিয়ে এখন স্প্রে করে দেব। এইটা দিলে তবে কিন্তু এই ফুলগুলো স্থায়ী হয় আর ঝরে যায় না। এখন সবে ফুল এসছে, এই সময় আমি একবার বুস্টার টু দিলাম, আবার এক মাস পর তখন আর একবার আমি বুস্টার টু দেব। এই চেরি গাছের একটা বিশেষত্ব হলো, প্রথমে আমার ফুল এসছিল, তার থেকে ফলও ধরেছিল, আবার ফুল এসছে, এর থেকে ফল ধরে আবার কিন্তু মোটামুটি ফুল আসতে শুরু করবে। সেই জন্যে বুস্টার টুটা একটু নিয়মিত মাসে একবার করে অন্তত এটা দিতে হবে। এছাড়া তো আছে আমাদের পিজিআর বা মাইক্রোনিউট্রিয়েন্ট যা আমাদের হাতের কাছে আছে সেগুলো দিতে হবে। অ্যাগ্রোমিন গোল্ড বা সুপার সোনাটা, মিরাকুলান, বায়োভিটা এক্স, মোবিন যা আপনাদের কাছে আছে সেগুলো অন্তত মাসে একবার প্রত্যেকটা গাছে দিয়ে দিতে হবে। তাহলে গাছের গ্রোথ এবং খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে গাছ থেকে, আর ফলগুলো স্থায়ী হবে। অন্যান্য ফুল গাছ বা সবজি গাছের থেকে ফল গাছে কিন্তু খাবারের চাহিদাটা একটু বেশি থাকে, সেই জন্যে অন্যান্য গাছে যদি এক মাসে একবার করে মিক্স সার দিই, এই গাছে কিন্তু পনেরো দিনে একবার দিতে হবে। আর যেহেতু বড় গাছ হয়, এগুলো বড় জায়গায় দেয়া, বেশি মাটি থাকে, সেই জন্যে এটা পনেরো দিন অন্তর একটু বেশি পরিমাণে, মানে আমি এই গাছের জন্য দিলাম দু মুঠো পরিমাণ, এরকম করে দিলেই দেখবেন আপনাদের গাছে কিন্তু প্রচুর চেরি হয়েছে। এছাড়া লিকুইড ফার্টিলাইজার হিসেবে তো প্রত্যেক সপ্তাহে সর্ষে খোল পচা জল এবং সবজি পচানো যে তরল সার আর কি, সেটা আপনারা দিতে পারেন। অল্টারনেট করে এক সপ্তাহ সর্ষে খোল দিলেন, আর এক সপ্তাহ ওই তরল জৈব তরল সারটা। তবে খুব যখন গরম পড়বে সেই সময় সর্ষে খোলটা দেয়া বন্ধ করে দিয়ে এর বদলে সবজি সবজি পচানো জলটা তো দেয়াই যায়। আর এই সময় যেটা খুব দরকার হয় সেটা হচ্ছে পটাশ। এই জন্যে কলার খোসা ভেজানো জল বা কলার শুকনো করে ডাস্ট করে সেটা কিন্তু দেয়া যেতে পারে। কারণ পটাশটা এই সময় যত পরিমাণ আমরা মানে ঠিক মতো যদি আর কি দিতে পারি, তাহলে কিন্তু ফলের সাইজটাও বড় হবে আর ফলটা খুব সুন্দর হবে, ফল ঝরেও যাবে না। আর গাছে এরকম লাল লাল চেরি দেখতে কিন্তু খুবই লোভনীয়। তবে যখন এই চেরিগুলো পাকবে, খুব ভালো করে পাকলে তবেই কিন্তু ফলটা কালেক্ট করবেন, কারণ বেশি পাকলে তবেই কিন্তু ফলটা মিষ্টি হবে। আর এই গাছে একটা সমস্যা হলো, ফল যখন পাকে তখন কিন্তু খুব পাখির মানে পাখি আর কি এই লাল রঙে আকৃষ্ট হয় এবং ওরা খেয়ে নেয় চেরি গাছ। কিন্তু আমাদের গাছে ফল হবে অথচ একদমই খেতে পাবো না, সেটা ভালো দেখায় না, ওরা তো খাওয়ার থেকে বেশি নষ্ট করে। সেই জন্যে যখন ফল পেকে আসবে সেই সময় কি করতে হবে আমাদের, এর উপরে কোনো ছাউনি মানে কোনো কিছু নেট জাতীয় কিছু দিয়ে দিতে হবে, যাতে পাখি এগুলোকে নষ্ট করে দিতে না পারে। দু চারটে পাখি তো খাবেই ঠিক আছে, কিন্তু সব ফলগুলোকে যাতে নষ্ট করে না দিতে পারে সেই জন্য একটু প্রোটেকশানও আমাদের নিতে হবে। তাহলে বন্ধুরা, এই হলো আমার মার্চ মাসের চেরি গাছের পরিচর্যা। আমি যেভাবে করছি সেভাবেই আপনাদের দেখাচ্ছি। দেখুন, করে দেখুন, এরকম কয়েকটা ফল গাছ রাখুন। ভিটামিন সিতে সমৃদ্ধ এই চেরি আপনাদের নিশ্চয়ই নিরাশ করবে না। গাছে এত সব গাছের মধ্যে খুব সুন্দর লাল লাল মতো হয়ে ঝুলবে, সেটা কিন্তু দেখতে খুবই লোভনীয় হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং অন্যান্য গাছপ্রেমী বন্ধুদের কাছে শেয়ার করবেন। নমস্কার।